আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছিলাম ভিডিও বানানোর জন্য। আমরা তিন চারজন লোক আইছি, এই যে আমার সাথে দুইজন ভাই আছে, ঠিক আছে। কিন্তু আমরা ভাইরা এরাও ফেসবুকে কাজ করে, সবাই আমরা আইছি ভিডিও বানাইতাম একসাথে মিলেমিশে। কিন্তু ভাইরা বলতেছে, ভাই ভিডিওর টপিক কি নেন, ঠিক আছে? ভিডিওর টপিক তারা বিরসে পাইছে না, কি টপিকে ভিডিও বানাইবো। আমি যে কথাটা বলতেছি তারা বুঝতেছে না যে কি টপিক নিয়ে ভিডিও বানাবো। আমি কেন ভিডিওটা বানাইছি, যারা নতুন ভাইরা আছেন এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, অনেকেই চিন্তা করেন যে আপনারা কি টপিকে ভিডিও বানাবেন বা কি বলবেন, ঠিক আছে, ভিডিওর মধ্যে কি উচ্চারণ করবেন, এই বিষয় নিয়ে অনেকে চিন্তা ভাবনা করেন। আমি নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা কি টপিক দিবেন বা কিভাবে ভিডিও বানাবেন, আমার এই ভিডিওটা আপনারা দেখেন, হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখেন, আমরা যখন আইছি ভিডিও বানানোর জন্য, আমাদের কাছে কিন্তু কোনো টপিক নাই, কোনো চিন্তা ভাবনা করে নাই যে এইরকম ভিডিও বানাবো, ঠিক আছে, বা এইসব কথা কয়ে ভিডিও বানাবো। এই যে আমি বর্তমানে ক্যামেরার সামনে কথাবার্তা বলতেছি, অনেক ভাইরা আছেন এই যে সকালে ঘুম থেকে উইঠা ভিডিও ছাড়েন যে শুভ সকাল, দুপুরে ভিডিও ছাড়েন হইলো শুভ দুপুর। ভাই, শুভ সকাল, শুভ দুপুর ফেসবুকের ভিতর থেকে এটা এখন বর্তমানে মানুষ শুনতে শুনতে মানে মানুষ অসন্তুষ্ট হয়ে গেছে। আপনি যদি ভিডিও বানান, একজন প্রাকৃত কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে আপনি টপিকগুলো আপনার ভিতর থেকে এমনিতেই বাইরে, ঠিক আছে? এই যে আমি এখন ভিডিওগুলো বানাইতেছি, এখন যে আমি কথাগুলো বলতাছি, আমি কথা কইতে কইতে প্রায় মনে করেন যে এই 1 মিনিট 1.5 মিনিট হয়ে গেছে। তা আপনারা যারা এই ফেসবুক প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানাবেন, যারা টপিক বিরসে পান না, কী টপিক নিয়ে ভিডিও বানাবেন, আমার এই ভিডিওটা তাদের জন্য। আপনাদের মনের যে প্রতিভা, আপনাদের মনের প্রতিভাগুলো আপনারা তুলে ধরবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি সফলতা অর্জন করতে চান, আপনি যদি ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে চান, অবশ্যই আপনাদের মনের প্রতিভাগুলো আপনারা তুলে ধরতে হবে। আপনারা যদি আপনাদের মনের প্রতিভা তুলে ধরতে পারেন, তাহলে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন। আমি কিন্তু আমার আইডি শুরু, আমি কিন্তু সেরকম বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। আমি আগে এই ফেসবুকের ভিডিও বানাতাম, ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলতে পারতাম না, ঠিক আছে? ক্যামেরার সামনে কথা বললে আমার লজ্জাজনক মনে হইতো, ঠিক আছে? আজকে আমি ঘন্টার পর ঘন্টা আমি ফেসবুকের জন্য ভিডিও বানাই ক্যামেরার সামনে। হ্যাঁ, আপনার যেইটা মন ধরে আমি সেটাই বলতে পারি। আমার কিন্তু আগের যে সিস্টেম ছিল, এই সিস্টেমটা এখন বর্তমানে পরিণত হয়েছে। আপনারা যারা এই প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানান বা ক্যাপশন খুঁজে পান না, টাইটেল খুঁজে পান না, অবশ্যই আপনাদের মনের প্রতিভা নিয়ে আপনারা যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলবেন, যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলবেন, আপনাদের অভিজ্ঞতা বাড়বে। আপনারা এই সিস্টেমে যদি আপনারা ভিডিওগুলো বানান বা এই সিস্টেমে যদি আপনারা কাজ করেন, আপনারা তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন, যে কোনো ভিডিও আপনারা বানাতে পারবেন। আর বিশেষ করে আজকে যে জায়গাটা আইলাম, জায়গাটা কিন্তু আমাদের আশেপাশে জায়গাটার ভিউ কিন্তু অসাধারণ একটা সুন্দর একটা জায়গা। আমি সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছি। আর আপনারা যদি আসেন এই জায়গাতে, আপনারা ঘুরতে আসতে পারেন। এই জায়গাটার নাম হইল টঙ্গী গোপালপুর পাগার, ঠিক আছে? যদি আপনারা আসেন অবশ্যই এদিকে আসবেন, এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ভিডিও বানানোর জন্য। আর আমার দুই ভাই ভিডিও বানাচ্ছে। ভাই, কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ভাই।
আচ্ছা, আমার ভাইরা ভিডিও বানাচ্ছে, অনেক ভালো লাগছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।